হ্যালো বন্ধুরা, আমি তোমাদের কাজল ম্যাম, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে মেজর হিস্ট্রির যেই টপিকটি নিয়ে আলোচনা করবো সেটি হলো পলিস কি বা পলিস বলতে কি বোঝায়। আলোচনার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখবো, সেটা হচ্ছে তোমরা যারা আমাদের কোচিং সেন্টারে এখনও যুক্ত হওনি কিংবা যুক্ত হতে চাইছো তারা উপরে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। তো আজকে আলোচনার বিষয় শুরু করছি। পলিস কি বা পলিস বলতে কি বোঝায়? গ্রিক শব্দ পলিসের ইংরেজিকে ইংরেজিতে বলা হয় তাকে সিটি স্টেট এবং বাংলায় বলা হয় তাকে নগর রাষ্ট্র। এখানে বলা হয়েছে গ্রিক পলিস শব্দের ইংরেজি অনুবাদ করা হয়েছে সিটি স্টেট বা নগর রাষ্ট্র হিসেবে, মানে ইংরেজিতে একে সিটি স্টেট এবং বাংলায় একে নগর রাষ্ট্র বলা হয়। এবং প্রত্যেক পলিসে একটি করে কিন্তু নগর থাকতো এবং এক পলিস কিন্তু অন্য পলিসের থেকে একদমটাই আলাদা ছিল বা সম্পূর্ণ আলাদা ছিল, মানে কোনো মিল ছিল না। এবং রাজা বংশাধিকারকালে কিন্তু সেখানে শাসন পরিচালনা করত। তবে জনগণের যদি রাজাকে না পছন্দ হতো তবে কিন্তু তারা রাজাকে পদচ্যুত করতে পারতো বা জনগণের না পছন্দে রাজাকে কিন্তু পদচ্যুত করা যেত। তারপরে বলা হয়েছে যে প্রাচীন গ্রিক লেখকদের রচনায় পলিস সংক্রান্ত কিন্তু কোনো সংজ্ঞার্থ পাওয়া যায়নি। মানে প্রাচীন গ্রিকের লেখকদের যে রচনা ছিল সেখানে কিন্তু পলিস সংক্রান্ত কোনো সংজ্ঞা পাওয়া যায়নি। তবে অ্যারিস্টটল কিংবা পৌসেনিয়াসের লেখায় কোন রাষ্ট্রকে বা কোন নগর রাষ্ট্রকে বা কোন শহরকে অ্যাকচুয়ালি নগর রাষ্ট্র হিসেবে যে বলা হবে তার কথা কিন্তু পাওয়া যায়। মানে অ্যারিস্টটল এবং পৌসেনিয়াসের রচনায় বলা হয়েছে বা লেখায় বলা হয়েছে যে কোন শহরকে নগর রাষ্ট্র হিসেবে বলা হবে তার কথা কিন্তু পাওয়া যায়। তারপরে বলা হয়েছে খ্রিস্টীয় একশো সত্তর এর দশকে পৌসেনিয়াস মধ্য গ্রিসের ছোট শহর পেনি পেনোপিয়াসকে নগররাষ্ট্র আখ্যা দিতে রাজি ছিলেন না। তিনি তাকে নগররাষ্ট্র আখ্যা দিতে রাজি ছিলেন না, তার কিছু কারণ ছিল এবং তিনি সেই কারণগুলির কথা বলেছেন। কারণ তার কথায় এই শহরে বড় বড় বাড়ি নেই, প্রেক্ষাগৃহ নেই, বাজার নেই, জলস্তম্ভ নেই এবং নাগরিকরা ছোট ছোট ঝুপড়িতে বাস করত। মানে তিনি বলেছেন এখানে বড় বড় বাড়ি নেই, জলস্তম্ভ নেই, বাজার নেই এবং যে নাগরিকরা ছিল তারা ছোট ছোট ঝুপড়িতে বাস করত। তারপরে সুতরাং নগররাষ্ট্র কেবল জনসমষ্টির সমাবেশ নয়, সেখানে নাগরিক জীবনের সুযোগ সুবিধা সংক্রান্ত শর্তগুলির উপস্থিতি আবশ্যক। মানে সেখানে নাগরিক জীবনের সব সুযোগ সুবিধা সংক্রান্ত যে শর্তগুলি সেগুলি কিন্তু উপস্থিতি থাকা আবশ্যক ছিল। তারপরে অ্যারিস্টটল তার গ্রিক অ্যারিস্টটল তার গ্রন্থে বা অ্যারিস্টটল তার পলিটিক্স গ্রন্থে কিছু কথা বলেছেন। বলা হয়েছে গ্রিক দার্শনিক অ্যারিস্টটল তার পলিটিক্স গ্রন্থে বলেছেন যে পলিসের পরিকল্পনার মধ্যে চারটি বিষয় কিন্তু প্রয়োজনীয়। মানে গ্রিক দার্শনিক অ্যারিস্টটল তার পলিটিক্স গ্রন্থের ব্যাখ্যা দিয়েছেন বা বলেছেন যে পলিসের পরিকল্পনার মধ্যে চারটি বিষয় কিন্তু প্রয়োজনীয় ছিল। কি ছিল সেই চারটি বিষয়? সেই চারটি বিষয় ছিল হচ্ছে স্বাস্থ্য, প্রতিরক্ষা, রাজনৈতিক ক্রিয়াকলাপের জন্য উপযুক্ত পরিবেশ এবং সৌন্দর্য। এই চারটি বিষয় কিন্তু পলিসের পরিকল্পনার মধ্যে মানে মধ্যে ছিল। এটি দার্শনিক গ্রিক দার্শনিক অ্যারিস্টটল বলেছেন। তো স্টুডেন্ট, এই ছিল আজকে আমাদের পলিস সংক্রান্ত আলোচনার বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং বন্ধু ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবে। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। Thanks you so much, thanks for watching.